বালি পাচার কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়। গতকাল থেকে গোটা রাজ্য জুড়ে তেড়ে ফুড়ে তল্লাশি চালাচ্ছে ইডি আধিকারিকরা। বালি পাচারে উদ্ধার হয়েছে নগদ টাকা, এমনকি বালি পাচারে একেবারে মেন মাথা মেন মাথা পর্যন্ত ইডির জেরায় রীতিমতো কুপোকাত। আর তাকে জিজ্ঞাসাবাদ করতেই কিন্তু একেবারে কেঁচো খুঁড়তে কেউটে চাঞ্চল্যকর সব তথ্য সামনে আসছে। আজ ফের বালি পাচার কাণ্ডে তল্লাশি অভিযান শুরু করেছে ইডি আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু বালি পাচার কাণ্ডে ফের রাজ্যে টাকার পাহাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আরও এক প্রভাবশালীর হদিস, তার বাড়িতে হানা দিতেই উদ্ধার হলো বস্তা বস্তা টাকা, এমনই কিন্তু খবর উঠে আসছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল টাকার পাহাড়, প্রায় পঞ্চাশ কোটি টাকা, পাঁচ কেজি সোনার গহনা, একশো কোটি টাকার জমি, বাড়ি, সম্পত্তি, বাগান বাড়ির দলিল, অর্থাৎ কোটি কোটি টাকা উদ্ধার হয়েছিল শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে। তারপর থেকে একাধিক দুর্নীতিকাণ্ডে উদ্ধার হয়েছে রাজ্যে টাকার পাহাড়, সোনার খনি। তার মধ্যেই কিন্তু এবার এবার কিন্তু একেবারে ফেটে গেল ঢোল। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতির পর এবার বালি পাচার কাণ্ড। বালি পাচার কাণ্ডে দীর্ঘদিন ধরেই বালির কালো বাজারে নিয়ে রমরমিয়ে যে ব্যবসা শুরু হয়েছিল এবং এর মধ্যে যে অনেক প্রভাবশালীরা জড়িত ছিল, সেই অভিযোগটা কিন্তু দীর্ঘদিন ধরেই উঠতে থাকে। আর সেই অভিযোগ পেয়েই এবার সার্চ ওয়ারেন্ট হাতে নিয়ে মাঠে নামে ইডি। কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে গোটা রাজ্য জুড়ে একাধিক টিম গোটা রাজ্যের কোনায় কোনায় তল্লাশি অভিযান চালায় ইডি আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু বড় সাফল্য ইডির, কারণ প্রভাবশালীর বাড়িতে উদ্ধার বালি পাচার কাণ্ডে একেবারে টাকার পাহাড়, কাঁড়ি কাঁড়ি টাকা। এবার ঝাড়গ্রামের পর মেদিনীপুরে ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার হলো টাকার পাহাড়। বালি পাচার কাণ্ডে ফের চাঞ্চল্যকর মোড়। ইডি একাধিক জায়গায় হানা দিয়ে বিপুল পরিমাণ নগদ টাকা উদ্ধার করেছে। মেদিনীপুরে বালি ব্যবসায়ী সৌরভ রায়ের বাড়ি থেকে উদ্ধার হয়েছে চৌষট্টি লক্ষ টাকা নগদ, এবং এই টাকা উদ্ধার করায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। শুধু তাই নয়, বাজেয়াপ্ত করা হয়েছে একাধিক মোবাইল ফোন এবং গুরুত্বপূর্ণ নথি। ইডি সূত্রে জানা গেছে, পুলিশের দায়ের করা এফআইআর এর ভিত্তিতে ইসিআইআর রুজু করে বালি পাচারের ময়না তদন্ত শুরু হয়েছিল ইডির তরফ থেকে। কার্যত এই তদন্তকে ময়না তদন্তের আকার দেয় ইডি, গোপনে তদন্ত চালায় এবং সেই তদন্তের পর যে সমস্ত চাঞ্চল্যকর তথ্য পেয়েছে সেই তথ্যগুলিকে নিয়ে এবার তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়েছে ইডি আধিকারিকরা। প্রথম দিনের অভিযানই এত বড় অঙ্কের টাকা উদ্ধারের ঘটনায় ইডির কাছে বড় সাফল্য হিসাবে ধরা হচ্ছে।
ঝাড়গ্রামে ইডির হাতে ধরা পড়েছেন টাকার পাহাড়। বালি ব্যবসায়ী শেখ জাহিরুল আলীর বাড়ি থেকে উদ্ধার হয়েছে বারো লক্ষ টাকা নগদ। তার বাড়ি সুবর্ণরেখা নদীর তীরে গোপীবল্লভপুর এলাকায়। দীর্ঘদিন ধরে বালি ব্যবসা করে ওই নদী থেকে অবৈধভাবে বালি তুলে পাচার করতেন জাহিরুল। রাজ্যের কোনায় কোনায় চলে যেত, কলকাতায় পর্যন্ত যেত এই বালি। চাঞ্চল্যকর বিষয়, তিনি আগে ভিলেজ পুলিশ ছিলেন, চাকরি ছেড়ে পূর্ণমাত্রায় বালির ব্যবসায় মনোনিবেশ করেন এবং ব্যবসা শুরু করে তারপর থেকে রকেট গতিতে বাড়তে থাকে তার সম্পত্তির পরিমাণ এবং বালির ব্যবসা শুরু করার পর থেকে সম্পদের পাহাড় বানাতে শুরু করেন এই শেখ জামিরুল। এমনই কিন্তু খবর উঠে আসছে। শেখ জাহিরুলকে জিজ্ঞাসাবাদ করতেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য, বড় সড় নাম সামনে আসছে। শেখ জাহিরুলকে চেপে ধরতে কষিয়ে দিতেই কিন্তু মেদিনীপুরের বালি ব্যবসায়ী প্রভাবশালী সৌরভ রায়ের হদিস। সৌরভ রায়ের নাম পেতেই কিন্তু ইডি আধিকারিকরা সৌরভ রায়ের বাড়িতে হানা দেয়। সেই সময় উদ্ধার হয়েছে প্রায় চৌষট্টি লক্ষ টাকার নগদ। এই টাকা কোথা থেকে এলো? এই টাকা কোনো কালো টাকা নাকি বালি পাচারের কালো টাকা নাকি? সেই নিয়ে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে, তদন্ত শুরু করেছে ইডি আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং তার সাথে সাথে এই সৌরভ রায়কে জিজ্ঞাসাবাদ শুরু করেছে ইডি আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। অন্যদিকে কলকাতার বেহালায় জেমস লং সরণিতে ডিজি মাইনিং নামে একটি সংস্থার অফিসে তল্লাশি চালায় ইডি। রিপোর্ট অনুযায়ী এই সংস্থা বালি ব্যবসার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত এবং সল্টলেকের সেক্টর ফাইভে তাদের আরেকটি অফিস রয়েছে। জানা গেছে শেখ জাহিরুল এই সংস্থার হয়ে কাজ করতেন। কলকাতার রিজেন্ট কলোনিতেও অভিযান চালায় ইডি আধিকারিকরা। সেখানকার বাসিন্দা সঞ্জীব বয়েট, যিনি পেশায় এক রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থার এজেন্ট, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। ইডির দাবি, সঞ্জীব বালি ব্যবসায়ীদের কালো টাকা বিমার মাধ্যমে সাদা করার মূল নেপথ্যে কারিগর। অর্থাৎ বালি পাচারের কোটি কোটি টাকা বিমার মাধ্যমে সাদা করা হতো, বালি পাচারের কালো টাকা বিমার মাধ্যমে সাদা করা হতো, এমনই কিন্তু চাঞ্চল্যকর তথ্য এবার ইডির হাতে। আর সেই অফিসে অভিযান চালায় কলকাতার রিজেন্ট কলোনিতে ইডি আধিকারিকরা। সেখানে সঞ্জীব বয়েট, যিনি পেশায় এক রাষ্ট্রায়ত্ত বীমা সংস্থার এজেন্ট, তার বিরুদ্ধেও কিন্তু গুরুতর অভিযোগ উঠেছে, তাকেও কিন্তু পাকড়াও করেছে ইডি। বালি পাচার কাণ্ডে এই একাধিক জায়গায় তল্লাশির ঘটনায় স্পষ্ট, সংগঠিত চক্রের মাধ্যমে কোটি টাকার অবৈধ ব্যবসা চলছে রাজ্যে। ইডির হাতে টাকার পাহাড় ধরা পড়ায় রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে তীব্র চাঞ্চল্য শুরু হয়েছে। তদন্তকারীরা মনে করছেন এই চক্রের সঙ্গে একাধিক প্রভাবশালী ব্যক্তির যোগসূত্র রয়েছে এবং শেখ জাহিরুলের সাথে সরাসরি তৃণমূলের যোগ, এমনই কিন্তু দাবি করেছেন তৃণমূল নেতা। তার মধ্যেই কিন্তু সৌরভ রায় সহ একাধিক প্রভাবশালী নাম সামনে এসেছে, যারা বালি পাচারের কোটি কোটি টাকায় লাভবান হয়েছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। ইডির হাতে টাকার পাহাড়, রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। তদন্তকারীদের ধারণা প্রভাবশালীরা অনেক প্রভাবশালী জড়িত আছেন। তদন্ত চলবে আরও গভীরভাবে। ইডি ইতিমধ্যেই বাজেয়াপ্ত নথি এবং ডিজিটাল প্রমাণ খতিয়ে দেখছে। একাধিক ব্যবসায়ী এবং মধ্যস্থতাকারীকে জেরা করার প্রস্তুতি নিচ্ছে ইডি আধিকারিকরা। একাধিক প্রভাবশালীকে জেরা করতে চাইছে ইডি আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ বালি পাচার কাণ্ডে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য এবার ইডির হাতে। গতকাল বারো লক্ষ টাকার পর আজ আবারও উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা, চৌষট্টি লক্ষ নগদ টাকা। এত কাঁড়ি কাঁড়ি টাকা কোথা থেকে এলো? বালি পাচারের টাকা কিনা এবং এই বালি পাচারের কাঁড়ি কাঁড়ি কালো টাকা, এগুলি শেষ পর্যন্ত কোথায় কোথায় যেত? বিভিন্ন বীমা সংস্থায় বিনিয়োগ ছাড়াও কালো টাকা আর কিভাবে সাদা করা হয়েছে? নিয়োগ দুর্নীতিকাণ্ডে যেমন দেখা গেছে, কালো টাকা সাদা করতে নামে বেনামে একাধিক সম্পত্তি কেনা হয়েছে, টাকা বিভিন্ন খাতে কাটানো হয়েছে। সেক্ষেত্রে বালি পাচারের টাকাও কি সেই একই স্টাইলে সাদা করেছেন প্রভাবশালীরা? কোন কোন মাথার কাছে যেত এই বালি পাচারের কোটি কোটি টাকা? এর সাথে রাজনীতির কোনো যোগ আছে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।